ভারতে ব্রিটিশ আধিপত্য প্রতিষ্ঠায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমিকা ছিল অনস্বীকার্য। তারা বেশ কয়েক বছর ধরে বিশ্বের এবং ভারতীয় উপমহাদেশের একটি বিশাল অংশ দখল করে এবং শাসন করে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল ব্রিটিশ সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী শাখা, যা এতটাই বিশাল হয়ে ওঠে প্রায় প্রবাদে পরিণত হয়, ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য কখনো অস্ত যায় না। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন ব্রিটিশ সাম্রাজ্য ভেঙে পড়ে, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কি হয়েছিল আর এখন এই বিখ্যাত বাণিজ্য সংস্থাটির মালিকই বা কে? 1600 খ্রিস্টাব্দের 31শে ডিসেম্বর ব্রিটিশ ক্রাউনের একটি বিশেষ সনদের অধীনে ইংল্যান্ডে ইস্ট ইন্ডিয়া কোম্পানি একটি বাণিজ্য সংস্থা হিসাবে প্রতিষ্ঠিত হয়, যা বিশ্বের অন্যান্য অংশে, বিশেষ করে ভারত ও পূর্ব এশিয়ায় রাজত্বের আধিপত্য প্রতিষ্ঠার জন্য অসাধারণ ক্ষমতা এবং সুযোগ সুবিধা প্রদান করে। প্রথমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় রাজা ও শাসকদের সঙ্গে ব্যবসা করত। সময়ের সঙ্গে সঙ্গে তারা ভারতের মাটি দখল করার জন্য সামরিক ও রাজনৈতিক শক্তি ব্যবহার করে। অবশেষে 23শে জুন 1757 সালে সংগঠিত পলাশির যুদ্ধে জিতে যাওয়ার পর ব্রিটিশরা বাংলা নিয়ন্ত্রণ করে। এই যুদ্ধের ফলে সমগ্র ভারতে কোম্পানির শাসন শুরু হয়। বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে। ভাগ্যের এক অদ্ভুত খেলা ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যা একসময় প্রায় 200 বছর ধরে ভারতের শাসক ছিল, এখন একজন ভারতীয়ের মালিকাধীন। ভারতে জন্মগ্রহণকারী ব্রিটিশ ব্যবসায়ী সঞ্জীব মেহতা কোম্পানির নেতৃত্বে রয়েছেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিজেকে বিলাসবহুল পণ্য, উপহার সামগ্রী, বিলাসবহুল চা, কফি এবং খাবার, প্রিমিয়াম পানীয় এবং গৃহস্থালী জিনিসপত্রের খুচরো বিক্রেতা হিসাবে রূপান্তরিত করেছে। 1961 সালের মুম্বাইয়ে একটি গুজরাটের জৈন পরিবারে জন্মগ্রহণ করেন সঞ্জীব। তার দাদা গফুরচাঁদ মেহতা 1920 সালে বেলজিয়ামের একটি হিরে ব্যবসা প্রতিষ্ঠা করেছিলেন, যার ফলে হীরের জগতের সঙ্গে একটি স্থায়ী সংযোগ তৈরি হয়েছিল। পরিবারটি 1938 সালে ভারতে ফিরে আসে, এই অমূল্য ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যায়, যা সঞ্জীবের উদ্যোক্তা মনোভাবকে গভীরভাবে প্রভাবিত করেছিল। মেহতার শিক্ষা জীবনে যাত্রা শুরু হয় মুম্বাইয়ের সিডেনহ্যাম কলেজে। তারপর তিনি IIM আহমেদাবাদে আরও পড়াশোনা করেন। এরপর তিনি লস এঞ্জেলসের জেমোলজিক্যাল ইনস্টিটিউট অফ আমেরিকাতেও উচ্চতর পড়াশোনা করেন। 90-এর দশকের মধ্যে মেহতার দৃষ্টি গিয়ে পড়ে লন্ডনে। সেখানে তিনি তার বাড়ি থেকে একটি রপ্তানি ব্যবসা শুরু করেন। হাগি গরম জলের বোতল নিয়ে তিনি সাফল্য পান। 2000 সালের গোড়ার দিকে মেহতা ঐতিহাসিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিনে নিতে আগ্রহ প্রকাশ করেন, যে নামটি তার পূর্বের ইতিহাসে ছায়া হয়ে দাঁড়িয়েছিল। মূলত 400 বছরের ইতিহাসের একটি শক্তিশালী বাণিজ্য প্রতিষ্ঠান। মেহতা দৃষ্টি আকর্ষণ করার সময় কোম্পানিটি একটি ছোট চা ও কফি ব্যবসায় পরিণত হয়েছিল। 2010 সালে মেহতা আনুষ্ঠানিকভাবে একটি বিলাসবহুল দোকানের মাধ্যমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পুনরায় চালু করেন। প্রতীকীভাবে 135 বছর আগে কোম্পানিটি বিলুপ্ত হওয়ার একই দিনে এটি উদ্বোধন করা হয়েছিল। দোকানটিতে চা, জ্যাম, স্বর্ণমুদ্রা এবং বইসহ বিভিন্ন ধরনের উচ্চমানের পণ্য বিক্রয় করা হয়।
2011 সালে আনন্দ মাহিন্দ্রার নেতৃত্বে মাহিন্দ্রা গ্রুপ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি অংশীদারিত্ব অর্জন করেন। কোম্পানির প্রতীকী গুরুত্ব সম্পর্কে মাহিন্দ্রা মেহতার দৃষ্টিভঙ্গির সঙ্গে সহমত পোষণ করে ইতিহাসকে উল্টে দেওয়ার এবং কোম্পানির পুনরুজ্জীবন উদযাপনের আনন্দ প্রকাশ করেন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। আর যদি আমাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।